ভাগ্যরেখা নাটকের একশো পঞ্চান্ন নম্বর এপিসোডের শুরুতেই আমরা দেখতে পাবো ত্রিপাঠী পরিবারের সকলকে একসাথে হোলি উৎসবের জন্য পুজো করতে, যেখানে কিনা আগুনের চারপাশে ঘুরে নিজেদের সকল খারাপ কিছু বিসর্জন দিতে হবে। আর ত্রিপাঠী পরিবারকে আমরা অনেক আনন্দ করতে দেখব সেই সময়। ঠিক তখনই পুজো শুরু হয়ে গেলে সকলে নিজেদের জন্য ভালো কিছু চাইবে, কিন্তু একমাত্র শ্রদ্ধা যে কিনা সকলের জন্য কিছু না কিছু চাইবে। অতঃপর আমরা দেখতে পাবো সকলে যখন একসাথে দাঁড়িয়ে রয়েছে, ঠিক তখনই আগুনের একটি ফুলকি এসে কৃতির গায়ের উপর পড়তে লাগলে শ্রদ্ধা গিয়ে সেটি আটকিয়ে দিবে এবং শ্রদ্ধার একটু হাত পুড়ে যাবে, যা দেখে অভয় তো অনেক বেশি ভয় পেয়ে যাবে। এবং শ্রদ্ধার মা তখন ভাবতে থাকবে যে এদের মধ্যে সম্পর্ক যখন এতটাই ভালো, তাহলে আমি নিজের কানে এটা কেন শুনলাম? আর এই কথা চিন্তা করেই শ্রদ্ধার মা তখন শ্রদ্ধাকে নিয়ে একটু পাশে গিয়ে কথা বলতে লাগবে এবং শ্রদ্ধাকে জিজ্ঞাসা করবে, শ্রদ্ধা সত্যি করে বল, তোর আর অভয়ের মধ্যে কি চলছে? তোরা কি সত্যি সম্পর্ক থেকে আলাদা হয়ে যেতে চাস? শ্রদ্ধাও তখন বারবার না করবে যে না মা, এমন কোনো কিছুই হয়নি। আর ঠিক তখনই সেখানে উপস্থিত হয়ে যাবে আপনি। আপনিকে দেখে তো কৃতি দূর থেকে অনেক বেশি খুশি হয়ে যাবে এবং বলতে থাকবে, যাক তুমি তাহলে এসে গিয়েছো। এটি বলে আপনির দিকে হাত বাড়িয়ে দিলে আপনিও তখন দৌড়াতে দৌড়াতে এসে কীর্তিকে পাশ কাটিয়ে দিয়ে বরুণকে জড়িয়ে ধরবে। আর এই দৃশ্য দেখে তো ত্রিপাঠী পরিবারের সকলে অনেক বেশি আশ্চর্য হয়ে যাবে যে এটা কি হলো। বরুণ তখন আর কোনো কথা না বলে আপনির হাতটি টেনে সাইডে নিয়ে গিয়ে আপনিকে হাত জোড় করে বলতে থাকবে, আপনি তুই এখান থেকে চলে যা, আমি সবকিছু ঠিক করে তোর কাছে যাব, কিন্তু তুই এখন এখানে কোনো তামাশা করিস না, সকলে জানতে পারলে ব্যাপারটি অনেক বেশি খারাপ হবে। আপনিও তখন বরুণকে বলতে থাকবে, আমি আর এতটা সময় অপেক্ষা করতে পারবো না বরুণ, এখনই মোক্ষম সুযোগ, তুই সবাইকে আমাদের সম্পর্কের কথা বলে দে। তবে বরুণ অনেকবার জোরাজোরি করলেও আপনি বরুণের কথা না শুনে বরুণের হাত ধরে টেনে সকলের সামনে এসে বরুণকে বলতে থাকবে যে বরুণ তুই সকলকে বলে দে আমাদের ভালোবাসার কথা, যাতে সকলেই সবকিছু জানতে পারে। কৃতি তখন সামনে এসে আপনিকে ধাক্কা দিয়ে বলতে থাকবে, আপনি এগুলো কি বলছো তুমি, এখনই আমার বাসা থেকে বের হয়ে যাও, তোমার চেহারাও যেন আমি না দেখতে পাই। আপনিও তখন নিজেকে কন্ট্রোল করতে না পেরে কৃতিকে ধাক্কা দিয়ে আপনি বলতে থাকবে যে আমি অনেক সহ্য করেছি, আর আমি সহ্য করতে পারবো না। বরুণ এবং আমার মধ্যে একটি সম্পর্ক রয়েছে, আমরা একে অপরকে অনেক বেশি পছন্দ করি। জবাবে কৃতি তখন বলতে থাকবে, এগুলো কি বলছো, এটি কখনোই সম্ভব না, বরুণজি আমার হাজবেন্ড। আপনিও তখন কৃতিকে বলতে থাকবে, তোমার হাজবেন্ড তাই না, তাহলে তাকেই জিজ্ঞাসা করো তোমাকে যে আংটি দিয়েছে সেটি আমাকে কেন দিয়েছে। এটি দেখে কৃতি তো অনেক বেশি হতবাক হয়ে যাবে। এছাড়াও আপনি আরো বলবে, যাও তোমার এছাড়াও আপনি আরও বলবে, শ্রদ্ধা এবং অভয় তো শুরু থেকেই সবকিছু জানতো, তাকে জিজ্ঞাসা করো। অতএব পর বরুণ কোনো কথা না বললে আপনি তখন আর কোনো উপায় না পেয়ে সে আগুনের কাছ থেকে একটি আগুনযুক্ত লাঠি নিয়ে সকলের সামনে নিজেকে পোড়ানোর ভয় দেখাবে এবং বরুণ থামাতে আসলে বরুণের কথাও শুনবে না, কেননা আপনি শুধু চায় যে বরুণ সকলের সামনে সবকিছু স্বীকার করুক। আর এই সকল তামাশা দেখে ফাইনালি বরুণ সবকিছু স্বীকার করে বলবে, আপনি যা বলেছে সবকিছুই ঠিক বলেছে, আমি খুব অসহ্য হয়ে গেছিলাম প্রতিদিনের এই ঝগড়া ঝামেলা নিয়ে, আর ঠিক তখনই আপনি আমার জীবনে আসে এবং কিভাবে জানি না, কিন্তু আপনিকে আমি ভালোবেসে ফেলেছি। আর এই কথাগুলো শুনে তো কৃতি আর নিজেকে ঠিক রাখতে পারে না। বরুণের বাবা তখন সবকিছু শুনে বরুণের কাছে এসে তাকে মারতে লাগলে অভয়ের বাবা তখন তাকে আটকায়। ঠিক তখনই পিসিমণি এসে বলতে থাকে যে বরুণকে আমরা পরে দেখে নিচ্ছি, আগে তো এর ব্যবস্থা করি। এটি বলে আপনিকে বলতে থাকবে, তুমি কি একটা স্পষ্ট কথা বুঝতে পারছো না যে বাড়ির ভেতরের মহিলা হয় সে বাড়ির ভেতরে থাকে, আর বাহিরের মহিলারা সবসময় বাহিরেরই থাকে, তাদের কোনো রকম সম্মান থাকে না। আজকে আমাদের ঘর নষ্ট করেছো, এখন তুমি যাও অন্য কোনো পরিবারে তাদের ঘর নষ্ট করতে। এছাড়াও সকলে আপনিকে এটা ওটা শোনাতে থাকলে বরুণ ঠিক তখনই আপনিকে উদ্দেশ্য করে বলতে থাকবে যে আপনি ভালোই হয়েছে তুমি এই তামাশাটি করেছো, এর ফলে আমি বুঝে গিয়েছি যে আসলে তোমার প্রতি আমার কখনো ভালোবাসা ছিল না, যা ছিল শুধুমাত্র কিছু সময়ের জন্য একটি অ্যাট্রাকশন। আপনি তখন কান্নারত অবস্থায় বরুণকে বলতে থাকে, বরুণ তুমি এমন কথা কেন বলছো? বরুণও তখন বলে, যে ভালোবাসে সে কখনোই সুখ শান্তি কেড়ে নেয় না, কিন্তু আজকে তুমি আমার জীবনের সকল সুখ শান্তি কেড়ে নিলে, যা হয় ভালোর জন্যই হয় এবং ঠিকই হয়েছে। পরবর্তীতে আপনিকে সকলেই অনেক অপমান করে বাসা থেকে বের করে দিবে। এর সাথে আমরা দেখতে পাবো যে আপনি কাউকে ফোন দিয়ে কিছু একটা আনার কথা বলছে, যেটি দ্বারা সে সামনে ত্রিপাঠী পরিবারের অনেক বড় একটা ক্ষতি করতে চলেছে। অন্যদিকে আমরা কৃতিকে দেখব যে কিনা বরুণজির সকল কথা চিন্তা করে তার হাতে সে আংটিটি আগুনের মধ্যে ছুঁড়ে ফেলবে, যা দেখে পরিবারের সকলে সহ শ্রদ্ধাও অনেক বেশি কান্না করতে থাকবে। শ্রদ্ধা এবং বরুণের মা তখন বলতে থাকে, কীর্তি তুমি ভিতরে চলো, শান্ত হও, আমরা ভিতরে গিয়ে বসে সকলে মিলে কথা বলি, সবকিছুই ঠিক হয়ে যাবে। কীর্তিও তখন বরুণের মায়ের কাছে গিয়ে তাকে উদ্দেশ্য করে বলতে থাকবে, আপনি কোথায় আমাকে যাওয়ার কথা বলছেন? এই বাড়িতে আমার স্বামী যেখানে আমার দাম দেয় না, এমনকি আমার স্বামী আমাকে সব দিক থেকে শেষ করে দিয়েছে, সেই বাড়িতে আমি কি করে আর যেতে পারি মা, আপনিই বলেন। এর সাথে কৃতি বরুণজির কাছে এসে তাকে বলতে থাকবে, আপনি তো আমাকে সকল কিছুর স্বপ্ন দেখিয়েছিলেন, আমাদের বাচ্চা, আমাদের সংসার, আমাদের ভবিষ্যতে সুন্দর একটি জীবনের, তাহলে এই সব কিছু কি মিথ্যা ছিল?
যা শুনে বরুণ অনেক কান্নারত অবস্থাতে কৃতির কাছে ক্ষমা চাইতে থাকবে। কিন্তু কৃতি তখন বরুণকে উদ্দেশ্য করে বলবে, ঠিক আছে বরুণজি, আমি আপনাকে ক্ষমা করে দেব, কিন্তু আপনি আমার একটা কথার উত্তর দিন তো, যদি আমাদের এই ঝগড়ার কারণে আমি কোনো অন্য পুরুষের সাথে সম্পর্কে জড়িয়ে যেতাম তাহলে আপনি কি আমাকে ক্ষমা করতেন? আমি যদি আপনার মতো মিথ্যা কথা বলে বাড়িতে এসে আপনার সন্দেহকে মনের ভুল বলে চালিয়ে দিতাম তাহলে আপনি কি আমাকে ক্ষমা করতেন? এছাড়াও কীর্তি বরুণের বাবা মার কাছে গিয়েও প্রশ্ন করবে, এই বাড়িতে কি আসলেও এমন কোনো সম্পর্কের জন্য মাফ করে দেওয়ার নিয়ম রয়েছে? যদি হয়ে থাকে তাহলে আমিও বরুণজিকে মাফ করে দেব। পরবর্তীতে আবারও বরুণের কাছে আসলে বরুণকে বলতে থাকবে কৃতি, আপনি তো আমার দিদুকে কিডন্যাপ করিয়ে আমাকে বিয়ে করেছিলেন, আর এখন আপনি আমার সাথে এমনটা কেন করলেন? আপনি নিজে আমাদের সম্পর্কটাকে পা দিয়ে পিষে দিয়েছেন, আর কিছু কখনোই ঠিক হওয়া সম্ভব না বরুণজি। এই বলে কীর্তি পড়ে যেতে থাকলে তখন বরুণ তাকে ওঠাতে গেলে কীর্তি তখন বরুণকে বলবে, আমাকে স্পর্শ করবেন না বরুণজি, আমার থেকে আপনি দূরে থাকুন। তাহলে কি হতে চলেছে পরবর্তীতে কৃতি এবং বরুণের সম্পর্কে জানতে পারবো পরবর্তী এপিসোডে। আর পরবর্তী এপিসোডটি সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।